আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে একটি ভিন্ন ধর্মী গল্প শোনাবো যে কি ভুলের কারণে আমরা 2000-এরও বেশি শিক্ষার্থী হারিয়েছি। আপনারা অনেক প্রতারণার গল্প শুনেছেন, অনেক স্ক্যামিংয়ের গল্প শুনেছেন। আজকে আমি ভিন্ন ধর্মী একটি গল্প শোনাই, কি কারণে Computer School এত সুবিন্যস্ত পাঠ্যপুস্তক নিয়েও, এত সুন্দর কারিকুলাম নিয়েও 2000-এরও বেশি শিক্ষার্থী হারিয়ে ফেললো। এই একটি গল্পতে আপনি একটু সময় দিলে আপনি বাস্তবতার সাথে রিলেট করবেন। একটা বিজনেস কেন বাংলাদেশে ভালো চলে না, একটা এডুকেশন কেন বাংলাদেশে সাস্টেইন করে না, এই ব্যাপারগুলো আপনি সুন্দরভাবে বুঝে যাবেন। আমরা যখন যাত্রা শুরু করেছিলাম তখন বাংলাদেশে ফ্রিল্যান্স নামের ওয়ার্ডটা খুবই পরিচিত, মানে যে যাকে পারছে যেভাবে পারছে ফ্রিল্যান্স ওয়ার্ডটার সাথে পরিচিত করে কোর্সে ভর্তি করছে। আমাদের একটা স্বপ্ন ছিল যে আমরা আমাদের টাইটেলে, আমাদের হচ্ছে থাম্বনেলে কখনো অনেক অনেক টাকা আয় করা যায় এই বিষয়গুলোর প্রলোভন দেখাবো না, কারণ আমরা বাংলাদেশের IT সেন্টারগুলোকে খুব ভিতর থেকে দেখেছি। হাতে গোনা কয়েকটি IT আছে যারা ভালো শেখাচ্ছে, তারাও আমাদের মতো স্ট্রাগল করেছে, হাজার হাজার শিক্ষার্থী হারিয়েছে। সেই গল্পটা তো একটু পরেই বলবো, কিন্তু আমরা খুব ভিতর থেকে দেখেছি যে আইটিগুলো কিভাবে প্রতারণা করে। তারা ফ্রিল্যান্সিং শেখানো নামে ভর্তি করে, কোর্স শেষে এরপরে স্টুডেন্টদেরকে রেফার করে ভর্তি করানোটাকেই ফ্রিল্যান্স বলে গণ্য করে। অনেক ক্ষেত্রে আমরা এটাও দেখেছি যে আইটিগুলো মোবাইল ফোনের মাধ্যমে ফ্রিল্যান্সিং শেখার কথা বলছে, মোবাইল ফোনগুলোর মাধ্যমে স্কিল শিখে অনেক অনেক আয় করার সাফল্য শোনাচ্ছে। এক্স্যাক্টলি আমরা চেয়েছিলাম এই গল্পগুলো থেকে বের হয়ে আসবো। আমরা চেয়েছিলাম সত্যিকারের কিছু মানুষ গড়ে তুলবো যারা মূলত এই IT ইন্ডাস্ট্রিটাকে এগিয়ে নিয়ে যাবে, তারা হাজার হাজার মানুষ বানাবে। পরবর্তীতে ফলাফল কি হয়েছে? এই সিদ্ধান্তটার কারণে আমাদের টিমের কম্পিউটার স্কুলের প্রচুর মূল্য চুকাতে হয়েছে। আমরা হাজার হাজার শিক্ষার্থীদেরকে হারিয়েছি। কিভাবে হারিয়েছি? তারা আমাদের একাডেমিতে এসেছে, ফোনে কথা বলেছে, যেটার অনলি কাউন্টেড সংখ্যা হচ্ছে 2000-এরও বেশি। তারা কথা বলে জিজ্ঞাসা করছে যে আপনারা কি ফ্রিল্যান্সিং শেখান? তো আমরা বলেছি যে না, ফ্রিল্যান্স তো শেখার জিনিস না, এটা হচ্ছে কাজের একটা প্রসেস। আমরা শেখাই কোর স্কিলসগুলো, আমরা শেখাই ভিডিও এডিটিং, আমরা শেখাই গ্রাফিক ডিজাইন, আমরা শেখাই ওয়েব ডেভেলপমেন্টের মতো কোর স্কিলসগুলো, যেখানে আমরা বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত সবকিছু শেখাই, একটা জার্নি, একটা রুট ম্যাপ শেয়ার করি। কিন্তু আমরা ফ্রিল্যান্স নামের কোনো কোর্স করাই না বা ফ্রিল্যান্সিং শেখাই না, যে কারণে অনেক শিক্ষার্থীরাই আমাদের কাছে জয়েনই করতে চাননি। তারা বলেছে যে যদি ফ্রিল্যান্সিংই না শেখান তাহলে আপনারা শেখানটা কি? অনেক অভিভাবকরা এসে বলেছে আমার ছেলে 1-2 মাসে আয় করতে পারবে এমন কোনো কোর্স আছে? আবার অনেক অনেক শিক্ষার্থীরা এসে বলেছে যে পড়ানোর দরকার নেই যদি আয় করা শেখাতে না পারেন। মনে রাখবেন, আয় করা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর একটা। যদি আপনি এটা করতে চান তাহলে অবশ্যই আপনাকে কঠোর পরিশ্রম এবং লেগে থাকার মানসিকতা থাকতে হবে, সঠিক রুটম্যাপ জেনে সামনে আগাতে হবে। মূলত আমরা সবাই জানি স্কিলস না শিখে আয় করা যায় না, কিন্তু আমরা কেমন যেন একটা প্রলোভনে পড়ে যাই। আমাদেরকে পোস্টার দেখানো হয় যেখানে হাজার হাজার ডলার উঠছে, আইটিরা বলে যে শেখো, আয় করো, হাজার হাজার ডলার কামাও, হাজার হাজার ডলার না আয় করতে পারলে মানি ব্যাক গ্যারান্টি। তো এই প্রলোভনগুলো ইন্ডাস্ট্রির অনেক অনেক মেন্টররা আছে আমাদের বাংলাদেশের এই মার্কেটটাকে অলমোস্ট শেষ করে ফেলছে। আর তাদের কাছে ভ্যালুয়েবল কোনো মেন্টরের ভ্যালু নেই, তাদের কাছে যোগ্য কোনো মানুষের দাম নেই, শুধু দাম আছে কিছু স্ক্রিনশট এবং কিছু দেখানো প্রলোভনের। এসব শুনে আমার কাছে সবসময় মনে হয়েছে আমরা কি ভুল পথে হাঁটছি? আমাদের এত এত টিম মেম্বার এত স্ট্রাগল করছে, তাদের স্যালারি ম্যানেজ করতে স্ট্রাগল করছে, তাদের কত স্কিলস, তারপরেও তারা সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত শিক্ষার্থীদেরকে সময় দিচ্ছে, সময় দিয়েও তারা আসলে কি ভুল করছে? তারা যদি এখন কাজ করতো তাহলে তো অনেক আয় করতো। পরক্ষণে আমাদের সামনে যে চিত্রগুলো ভেসে উঠেছে, হাজার হাজার শিক্ষার্থীদের আর্তনাদ, তারা কাজ শিখেছে কাজ পাচ্ছে না, অল্প কাজ শেখার পরে তাদেরকে স্কিল বলা হয়েছে, অথচ তাদের কোনো স্কিলসই নাই। ইভেন তারা যত টাকা খরচ করেছিল ঋণ করে, কেউ স্বর্ণ গয়না বিক্রি করে, সেগুলোও হারিয়ে ফেলেছে, নতুন করে শেখার ইচ্ছাটা নাই। তখন বারবার মনে হয়েছে যে না, Computer school ভুল করেনি, Computer school এক্স্যাক্টলি সঠিক পথে হাঁটছে। এরপর যখন হাজার হাজার অভিযোগ আসতে থাকলো, তখন আমরা এগুলোকে আইডেন্টিফাই করলাম যে আমরা তো অ্যাকশন নেওয়ার কেউ না, আমরা তো অ্যাকশন নিতে পারি না। আর বাংলাদেশ হচ্ছে এমন একটা জায়গা যেখানে আপনি ছোট ছোট ভুলের অনেক বড় বড় মাসুল পাবেন, কিন্তু বড় বড় ভুলের কোনো সাজা আপনি কাউকে দিতে পারবেন না। আমাদের আরও দৃঢ় মনোবল হলো যে আমরা কি করব, আমরা এক্স্যাক্টলি যতই কষ্ট হোক, যতই স্ট্রাগল হোক, আমরা আমাদের পণের জায়গাটা ঠিক রাখবো, আমরা কোর স্কিলসই শেখাবো, ফ্রিল্যান্স বা অন্য অন্য প্রসেসগুলো শুধু গাইড দিব, এগুলোতে আমরা কোনো প্রতিশ্রুতি দিব না, আমরা কোনো ডলার আয় করার প্রলোভন দেখাবো না। যদিও এ কারণে আমাদের শিক্ষার্থীর সংখ্যা একেবারেই কমে যাক, আমাদের কাছে কেউ আসুক বা না আসুক, হ্যাঁ আমরা যেই মাসুল দিয়েছি আরও মাসুল দিব, কিন্তু আমরা এইভাবে IT ইন্ডাস্ট্রিটাকে চোখের সামনে নষ্ট হতে দিব না। খুব সত্যি কথা বলতে আমাদের অনেক বেশি চাহিদা নেই, আমাদের চাহিদা খুব সামান্য। আমাদের লক্ষ্য একটা, যে স্কিলড পারসন তৈরি করা, যারা আরও হাজার হাজার মানুষদেরকে শেখাবে, মানুষদেরকে যোগ্য করে গড়ে তুলবে, তাদের জন্য আয় উপার্জনের মাধ্যম হয়ে উঠবে। আমাদের মেন্টররা সবসময় একটা কথা বলে যে স্যার আমরা এত এত পরিশ্রম করছি শুধুমাত্র এই কারণেই যে আমরা যেন তাদের জীবনে সত্যিকারের কিছু ভ্যালু অ্যাড করতে পারি। এখন হয়তো মনে করবে যে অন্য প্রতিষ্ঠান আয়ের দিকে ঝুঁকছে, তারা এই শেখাচ্ছে ওই শেখাচ্ছে, মানে ভ্যালুয়েবল জিনিসগুলো শেখাচ্ছে না, এটা সে এখন বুঝতে পারবে না, কিন্তু একটা সময় গিয়ে সে যখন কিছু শিখবে তখন সে ঠিকই রিয়েলাইজ করবে যে না, তার প্রয়োজন ছিল সত্যিকারের কোর স্কিলসগুলোতে ফোকাস করার। আমরা এটাও জানি যে এই সিদ্ধান্তগুলো আমাদেরকে ব্যবসায়িকভাবে অনেক পিছিয়ে দিয়েছে, তবে শিক্ষার্থীরা যখন তাদের স্বপ্নের জায়গায় দাঁড়িয়ে আমাদেরকে শোনাচ্ছে, তারা তাদের স্বপ্নের পথটা চলতে শুরু করেছে। আমাদের শুধু ফিডব্যাকটুকুই এত অনুপ্রাণিত করে যে আমাদের যত ক্লান্তি আছে সেগুলো দূর হয়ে যায়। এখন মনে হয় আমরা যেভাবে ভেবেছিলাম, যেভাবে স্বপ্ন দেখেছিলাম, আমাদের স্বপ্নগুলো আস্তে আস্তে ডানা মেলতে শুরু করেছে। হয়তো আমাদের একাডেমিতে অনেক অনেক বেশি শিক্ষার্থীরা আসে না, কিন্তু যারা আসে প্রত্যেকেই সচেতন শিক্ষার্থী এবং সঠিক লার্নার। যাদেরকে যদি সত্যিই আমরা গড়ে তুলতে পারি, আমরা যে স্বপ্নটা লালন করি, সম্ভবত কোনো একদিন আমরা সেটার চূড়োয় গিয়ে পৌঁছাতে পারব। আমাদের একাডেমিটা সত্যি বলতে তাদের জন্য না যারা খুব শর্ট টাইমে আয় করতে চায়, যারা হচ্ছে যে শিক্ষকদের মূল্যায়ন করতে চায় না, যারা এই ব্যাপারগুলো বলতে পছন্দ করে বা শুনতে পছন্দ করে যে সে যদি 2 মাস 3 মাস কাজ করে, যদি মোবাইলে ক্লাস করে, তাহলে সে 2-3 মাস পর আয় করতে পারবে। আমরা এই শিক্ষার্থীদেরকে চাই না। আমরা চাই যারা খুব সচেতনভাবে অভিভাবকদের সাথে পরামর্শ করে স্কিল শেখার শুরুতে সুন্দর একটা কম্পিউটারের ব্যবস্থা করতে পারবে, ঘরে বসে প্রতিদিন 3-4 ঘন্টা ক্লাস করতে পারবে, অথবা একাডেমিতে ক্লাস করার পর শিক্ষকদের তত্ত্বাবধানে থেকে শিখতে পারবে, সেই শিক্ষার্থীদেরকে আমরা সব সময় welcome করি। Computer school তৈরি হয়েছে তাদের জন্য। ইভেন আমরা শুধু এটাই বলি না যে স্কিলসগুলো শিখলেই শেষ হয়ে যাবে, তাদেরকে প্রচুর পরিশ্রম করতে হবে। প্রত্যেকটা কোর স্কিলসের সাথে কিছু সফট স্কিলসও শিখতে হবে, যেমন তাদেরকে বেসিক ইংলিশ শিখতে হবে, ইংরেজিতে কথা বলা শিখতে হবে, ক্লায়েন্টের মন মানসিকতা বুঝে তাদের সাথে কমিউনিকেট করতে পারতে হবে, নিজের কাজগুলো সুন্দর করে প্রেজেন্ট করা শিখতে হবে, কোর্স শেষে কীভাবে লং টার্ম গোল সেট করবে এই বিষয়ে প্রচুর মেহনত করতে হবে। এই বিষয়গুলো আমরা খুব ভালো করে শেখানোর চেষ্টা করি এবং সামনের দিনগুলোতে আমরা এটাই চেষ্টা করতে থাকবো ইনশাল্লাহ। গতানুগতিক মানুষের বলা এই ভুল পথে হাঁটতে গিয়ে আমরা হয়তো অনেক কিছু হারিয়েছি, আর অনেক কিছু হারাবো, কিন্তু আমরা যা পেয়েছি সেটা কিন্তু অমূল্য। যেই শিক্ষার্থীরা আমাদের হাত ধরে গড়ে উঠেছে তারাও অমূল্য সম্পদ। তাই যারা দ্রুত ধনী হওয়ার স্বপ্ন দেখেন, Computer school বা আমাদের একাডেমি তাদের জন্য না, কিন্তু যারা স্বপ্ন দেখেন নিজেকে তৈরি করার, বড় হয়ে ওঠার, তাদের জন্য আমাদের সকল প্রচেষ্টা সবসময় থাকবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।